বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার হলেও রয়েছে 1,18,813 বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্রসীমা। এত বড় সামুদ্রিক এলাকা থাকা সত্ত্বেও দেশের অধিকাংশ জেলে এখনও গভীর সমুদ্র থেকে মাছ আহরণে সক্ষম নন। অথচ এ খাতে রয়েছে বিপুল অর্থনৈতিক সম্ভাবনা, যা দেশের মৎস্যশিল্প ও রপ্তানি আয়ে নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। 2014 সালে ভারত ও মিয়ানমারের সঙ্গে সমুদ্র সীমা বিরোধ নিষ্পত্তির পর বাংলাদেশ বিশাল এক গভীর সমুদ্র এলাকা পেয়েছে। এখানে রয়েছে উচ্চমূল্যের বিভিন্ন প্রজাতির মাছ, yellow fin tuna, big eye tuna, skipjack, albacore tuna, mackerel, sardine, barracuda, grouper, red snapper, squid, montara ইত্যাদি। আন্তর্জাতিক বাজারে এসব মাছের কেজি মূল্য 15 থেকে 30 ডলার পর্যন্ত হয়, যা বাংলাদেশে বর্তমানে ধরা মাছের তুলনায় বহু গুণ বেশি। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ফাও জানিয়েছে, বাংলাদেশ বছরে 10 লাখ থেকে 12 লাখ টন গভীর সমুদ্রে মাছ আহরণ করতে পারে। বর্তমানে এই আহরণ হচ্ছে মাত্র 10 থেকে 15%। যদি প্রযুক্তি, আধুনিক জাহাজ, নেভিগেশন সিস্টেম ও কোল্ড স্টোরেজ সুবিধা পাওয়া যায়, তবে অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে উচ্চমূল্যের মাছ রপ্তানি করে বছরে কয়েক বিলিয়ন ডলার বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব। এছাড়া গভীর সমুদ্রে মাছ আহরণে কর্মসংস্থানের নতুন ক্ষেত্র তৈরি করবে জেলে, জাহাজ চালক, প্রযুক্তিবিদ, প্রক্রিয়াজাত শিল্পকর্মী ও রপ্তানি সংক্রান্ত খাতে হাজারো মানুষের জীবিকা গড়ে উঠবে। 11 জুলাই মালয়েশিয়া সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াকে গভীর সমুদ্রে মাছ আহরণে বিনিয়োগের আহ্বান জানাতে পারেন। বিনিয়োগ এলে বাংলাদেশের মৎস্য শিল্পের সম্ভাবনার দ্বার উন্মুক্ত হবে এবং অর্থনীতিতে আসবে নতুন উত্থান। Hello Bangla news desk.